আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতি সপ্তাহে একটি করে স্পেশাল ভিডিও আপলোড করি, যেখানে আমি আপনাদের দেখিয়ে দেই এ সপ্তাহের সকল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেট। প্রথমেই আমি আপনাদের যে আকর্ষণীয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো সেটি দেখুন। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে প্রায় 750 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে দেখুন 28শে আগস্ট এবং আবেদন শেষ হবে 6 সেপ্টেম্বর। এরপর রয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025, যেখানে 5টি পদ ক্যাটাগরিতে 33 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে আবেদন শুরু হবে 1 সেপ্টেম্বর 25-এর সকাল 10 ঘটিকার সময় এবং আবেদনটি শেষ হবে 21শে সেপ্টেম্বর। এরপরে থাকছে স্থানীয় সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ, যেখানে 4টি ক্যাটাগরি মোট 34 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানেও 1 সেপ্টেম্বর আবেদনটি শুরু হবে এবং 30শে সেপ্টেম্বর আবেদন শেষ হবে। তারপরে থাকছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। এটা 31শে আগস্টে শুরু হবে এবং 30শে সেপ্টেম্বরে শেষ হবে। এরপরে থাকছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ, এখানেও বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। অলরেডি আবেদন চলমান রয়েছে এবং এটি শেষ হতে চলেছে 8ই সেপ্টেম্বর 2025-এ। তারপরে থাকছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ, যেখানে বর্তমানে 2টি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে 8টি প্লাস 2টি পদে মোট 65 প্লাস 117 জনকে নিয়োগ দেওয়া হবে। এবং এখানে আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে, একটি 10ই আগস্ট এবং অপরটি 28শে আগস্টে, এবং আবেদনটি শেষ হবে 31শে আগস্ট এবং 18ই সেপ্টেম্বর যথাক্রমে। এরপরে থাকছে দেখুন বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ, যেখানে বর্তমানে 3টি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং সেখানেও বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। আর অবশ্যই আবেদনটি সবগুলোরই চলমান রয়েছে। আর আবেদনগুলো শেষ হবে একটির 27শে আগস্ট, 6 সেপ্টেম্বর ও 26শে সেপ্টেম্বরে। তারপরে থাকছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2025, যেখানে বর্তমানে একটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। মোট ক্যাটাগরি সংখ্যা রয়েছে 29টি এবং পদ সংখ্যা রয়েছে 80টিরও বেশি। এখানে আবেদনটি শুরু হবে 7ই সেপ্টেম্বর এবং আবেদনটি শেষ হতে চলেছে 30শে সেপ্টেম্বর বিকাল 5 ঘটিকার সময়। এরপরে দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বিভিন্ন পদে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে আবেদন শুরু হবে 1 সেপ্টেম্বর এবং আবেদনটি শেষ হতে চলেছে 30শে সেপ্টেম্বর। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল এ সপ্তাহের সবচেয়ে স্পেশাল এবং আকর্ষণীয় চাকরিগুলোর আপডেট। আপনারা চাইলে সরাসরি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।